চমক হাজির হয়েছেন এক নতুন ও চমকপ্রদ রূপে বাংলার লোকসঙ্গীতের প্রাণকেন্দ্র লালনশাহের আখড়ায়। সেখানে তিনি অংশ নেন কুষ্টিয়ার ছেউড়িয়ায় আয়োজিত লালন মেলায়, জানিয়ে সামাজিক মাধ্যমে শুরু হয় ব্যাপক আলোচনা। ভক্ত ও অনুসারীদের সামনে চমককে দেখা যায় সাদা শাড়িতে, গলায় পুঁতির মালা, হাতে একতারা এবং সম্পূর্ণ বাউল সাজে। প্রকাশিত এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের ভিডিওতে দেখা যায় তিনি মঞ্চের পাশে বসে একতারা হাতে গান গাইছেন। ভিডিও শুরুতেই একদল লোকশিল্পী একতারা ও ডুগডুগি বাজিয়ে পরিবেশনা করেন আর পর্দায় ভেসে ওঠে লালনের জীবন ও দর্শনভিত্তিক গ্রাফিক দৃশ্য। এর মধ্যেই দেখা যায় কালীগঙ্গা নদীর তীরে অসুস্থ লালনকে, যাকে সাহায্য করছেন এক নারী, যা লালনকে ঘিরে প্রচলিত লোককথার অংশ। চমক ভিডিওটির ক্যাপশনে লিখেছেন, সুধীজনেরা, এখানে আমি তুলে ধরছি আমাদের আত্মা ও মাটির সঙ্গত, আমাদের আধ্যাত্মিক শিকড়, আমাদের লালনকে। এই ভিডিওটি ছিল তার জনপ্রিয় সিরিজ ডিসকভারিং বাংলাদেশ উইথ চমকের একটি বিশেষ পর্ব। চমক বলেন, লালন শাহী ছিলেন বাংলার এক মহান সাধক। দুই শতাধিক বছর আগে কালীগঙ্গা নদীর তীরে অসুস্থ অবস্থায় এক ছেলেকে পাওয়া যায়, যিনি পরে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সাধকে পরিণত হন। তার জন্ম, নাম বা ধর্ম আজও রহস্যময়। হয়তো এই রহস্যই ছিল তার সবচেয়ে বড় শিক্ষা। তিনি আরও যোগ করেন, আমরা আজ লালন মেলায়, যেখানে বিশ্বাস, স্বাধীনতা ও লোকজ গান একত্রে মিলিত হয়। ভিডিওটি প্রকাশের পর নেটিজেনদের কাছ থেকে বিপুল ইতিবাচক প্রতিক্রিয়া আসে। কেউ লিখেছেন, এই কারণেই আমি ইন্টারনেটের বিলও দিতে রাজি। আবার কেউ মন্তব্য করেছেন, বিনম্র শ্রদ্ধা লালন ফকিরের দর্শনকে এমনভাবে তুলে ধরার জন্য। চমক ভিডিওর শেষ অংশে বলেন, আপনি কি জানেন কুষ্টিয়ায় প্রতি বছর এমন একটি মেলা হয় যা শুধু সঙ্গীত নয়, বরং বাংলাদেশের আত্মাকে উদযাপন করে? এই আয়োজনের মাধ্যমে তিনি যেন এক নতুন পথ চলার ইঙ্গিত দিয়েছেন, যেখানে জনপ্রিয়তা, লোকসংস্কৃতি, শিক্ষা ও দর্শন একসঙ্গে মিশে গেছে। চমকের এই ব্লগ এখন শুধু বিনোদন নয়, বরং চিন্তা ও সংস্কৃতি নতুন দিগন্ত খুলে দিয়েছে। সব মিলিয়ে বলা যায়, চমকের অংশগ্রহণ কেবল একটি সাজ পোশাকের প্রদর্শনী নয়, বরং একটি বিষয়ভিত্তিক প্রচেষ্টা, যেখানে তিনি বাংলার মাটির সঙ্গীতকে আধুনিক উপস্থাপনায় বিশ্বের সামনে তুলে ধরেছেন। তার এই উদ্যোগ ভবিষ্যতে এমন কন্টেন্টের পথ খুলে দিতে পারে যা শুধু দর্শকদের বিনোদন দেবে না, বরং বাংলা সংস্কৃতিকে সংরক্ষণেও ভূমিকা রাখবে। চমকের এই সফর সামাজিক মাধ্যমে আলোচনার ঝড় তুলেছে এবং তরুণ প্রজন্মের মধ্যে বাউল দর্শনের প্রতি নতুন আগ্রহ সৃষ্টি করেছে। ডিসকভারিং বাংলাদেশ উইথ চমকের এই চতুর্থ পর্বটি আসলে আধুনিক প্রজন্মকে ঐতিহ্যের সঙ্গে পুনঃসংযোগের আহ্বান জানায়।
চমকের উপস্থিতি নিঃসন্দেহে লালন মেলায় নতুন আলো ছড়িয়েছে। তবে অনেকেই প্রশ্ন তুলেছেন, এটি কি সত্যি লালনের দর্শন উপলব্ধির চেষ্টা, নাকি কেবল আলোচনায় আসার জন্য এক মিডিয়া স্মার্ট পদক্ষেপ? তার সাদা শাড়ি, একতারা হাতে ছবি, পিছনের গাঁদা ফুল, সবকিছুই নিখুঁতভাবে সাজানো। তবে সেই নিখুঁততা অনেকের কাছে অভিনয় বা স্টেজ পারফরমেন্সের মতো মনে হয়েছে, কারণ লালনের দর্শন ছিল সরলতা, অহংত্যাগ এবং আত্মসমালোচনা। তাই অনেক দর্শক মনে করছেন চমকের এই উপস্থাপনাটি হয়তো লালনের ভাবধারার সঙ্গে পুরোপুরি মেলে না। তবুও তিনি যে নতুনভাবে ঐতিহ্যকে তুলে ধরেছেন, সেটিই প্রশংসার যোগ্য।